Chaitali Rannaghar and ব্লগের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, মকর সংক্রান্তি স্পেশাল দুধে ভেজা পাটিসাপটার রেসিপি। তার জন্য এখানে দেড় লিটার দুধ রেখেছি, পাটালি রেখেছি আর দুটো গুঁড়ো দুধ রেখেছি। আর ময়দা, সুজি আর চালের গুঁড়ো এগুলো তো লাগবে, এগুলো আমি সমস্ত একে একে দেখিয়ে দেব। তাহলে চলুন এই রেসিপিটা কিভাবে হচ্ছে দেখে নেবেন। আর আমুল তাজা এখানে আমি দুধ নিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ ঢেলে দিচ্ছি, একটুখানি জল দিয়েছি যাতে লেগে না যায়। তো এখন দুধটাকে ঘন করে নেব একদম। তো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। তো আর একটুখানি জাল দিয়ে নেব। তো দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি দশ টাকা দামের আমুলিয়া গুঁড়ো দুধ দুই প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আরও একটু ঘন করে নিতে হবে। এখন আমি গুড় দিয়ে দিচ্ছি। তো গুড়টা আস্তে আস্তে গলে যাবে। পাটিসাপটা করার জন্য ক্ষীর রেডি হয়ে গেল। তো এখানে আমি আরও হাফ লিটার দুধের মধ্যে এখানে ময়দা নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। ময়দাটা একটু বেশি নিয়েছি আমি। আর এখন আমি দুধের মধ্যে ভিজিয়ে দেব। মিনিমাম আধা ঘন্টা রেখে দিতে হবে ভিজিয়ে। এখানে দুধ নিয়ে নিলাম। এখন আমি এই উপকরণগুলো একে একে দিয়ে দেব। আর কিছুটা দুধ আমি গ্লাসে রেখে দিয়েছি, কারণ ভেজার পরে আর একটু দুধ লাগলে মেলাতে হবে, কারণ অনেকটা ঘন হয়ে যায়। তো এখন আমি ময়দা দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম আর চালের গুঁড়ো। এখন ভালো করে আমি সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এখানে আমি এখন এক বাটি মতো কাঁচের চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব।
তো মিশিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। মেশানো হয়ে গেছে, আধা ঘন্টার জন্য এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো আধ ঘন্টা পরে চলে এলাম, দেখুন কতটা ঘন হয়ে গেছে। তো আমি যে দুধটা রেখেছি গ্লাসে, সেই দুধটা আমি পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। তো আরও একটুখানি পাতলা করে নিতে হবে। তো পুরোটাই ঢেলে দিলাম। ভালো করে মেশানো হয়ে গেল। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব বন্ধুরা। আর একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে ডেলা ডেলা না থাকে। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর ব্রাশের সাহায্যে আমি একটু তেল দিয়ে দেব কড়ার মধ্যে, এবং চারদিকটাই আমি লাগিয়ে নেব ভালো করে। এখানে আমি একটাই পাটিসাপটা বানানো দেখাচ্ছি, বাদ বাকিগুলো করে নেব, নইলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা। ওই কারণে আমি একটা বানিয়ে দেখাচ্ছি, আর সেম প্রসেসেই আমি সবগুলো বানিয়ে নেব। আঁচটা একদম লো করে রেখেছি। তো ওপরটা দেখে বুঝতে পারছেন হয়ে গেছে। তো এখন আমি যেই ক্ষীরটা বানিয়েছি সেই ক্ষীরটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে মুড়তে মুড়তে যাব। তো দেখুন এইভাবে আমি সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি, নিয়ে ফিরে আসছি। তো এখানে আমি সমস্ত পাটিসাপটা বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো আর এখানে আরও হাফ লিটার দুধ আছে, এই হাফ লিটার দুধটাকে একটু ঘন করে জাল করে নেব, নিয়ে পাটিসাপটা দেব। তো এতগুলো দেব না। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, একটু সামান্য জল দিয়ে রেখেছি যাতে লেগে না যায় তো দুধটা। তো আমি হাফ লিটার দুধ ঢেলে দিলাম। এখন ভালো মতো জাল দিয়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। তো আঁচটা লো টু মিডিয়ামে রেখেছি। আর এখন আমি চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তো অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে, আর একটুখানি আমি ফুটিয়ে নেব। তো এখন আমি পাটালি গুড় দিয়ে দিচ্ছি।
তো পাটালি গুড়টা আস্তে আস্তে গলে যাবে। তো খুব ভালো মতো ঘন হয়ে গেছে আর গুড়টাও বেশ গলে গেছে। এখন আমি পাটিসাপটাগুলো দিয়ে দিচ্ছি। তো অতগুলো দেবো না, এখানে আমি পাঁচখানা মতো পাটিসাপটা দিয়ে দিচ্ছি। আর পাটিসাপটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তো আরও একটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে ফুটিয়ে নিয়েছি পাটিসাপটাটা। তো রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেবো স্ট্যান্ডিং টাইমে রেখে। তো দুধে ভেজা পাটিসাপটার রেসিপিটা আমি সার্ভ করে দিচ্ছি। অসম্ভব সুন্দর হয়েছিল বন্ধুরা, খাওয়ার পরে এডিটটা করছি। তো একবার এইভাবে মকর সংক্রান্তির দিন এই রেসিপিটা বানিয়ে নিন, নিজেরাও খান, কেউ এলে তাদেরকেও খাওয়ান। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি দুধে ভেজা পাটিসাপটা রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। এখন আমি একটা পাটিসাপটা কেটে দেখাবো আপনাদেরকে। আমি একটা প্লেট নিয়ে নিলাম আর একটা পাটিসাপটা নিয়ে নিচ্ছি। তো এখন আমি কেটে দেখাচ্ছি। তো অনেকটাই সফট হয়েছে বন্ধুরা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো একবার এইভাবে বানিয়ে নিন, অসাধারণ লাগবে।